ঐতিহ্য ও পরম্পরা মেনে মালদার হবিবপুরের কেন্দপুকুর কুলাডাঙ্গা এলাকায় অনুষ্ঠিত হল রথযাত্রা। শুভ রথযাত্রা উপলক্ষে প্রতি বছরই ঐতিহ্য পরম্পরা মেনে এই উৎসব হয়ে আসছে। শুক্রবার বিকেলে উৎসবের মেজাজে হবিবপুর ব্লকের কেন্দপুকুর কুলাডাঙ্গা এলাকাবাসীদের রথের দড়িতে টান দিতে দেখা গিয়েছে। আট থেকে আশি সকলকে দেখা গিয়েছে খুশির মেজাজে। এদিন রথের দড়িতে টান দিতে দেখা গিয়েছে হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মুকেও। এদিন আনুষ্ঠানিকভাবে পুজো অর্চনার পর রথযাত্রার শুভ সূচনা করা হয়। জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবী রথে করে রওনা হন মাসির বাড়ির উদ্দেশ্যে। রথ চলা শুরু হয় কুলাডাঙ্গা রাধাগোবিন্দ মন্দির প্রাঙ্গণ থেকে। রথটি গোটা কেন্দপুকুর এলাকা পরিক্রমা করার পর ধানহাটি এলাকায় ধুমধাম করে রথ গিয়ে পৌঁছয়। সেখানেই মাসির বাড়ি নির্ধারিত ছিল। পরিবারের ও সকলের মঙ্গল কামনায় রথের দড়িতে টান দেন অসংখ্য ভক্ত। ভগবান জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর উদ্দেশ্যে পুষ্প এবং বিভিন্ন ধরনের ফল নিবেদন করেন ভক্তরা। রথযাত্রা নিয়ে কি বলছেন আয়োজক কমিটির সম্পাদক পঙ্কজ কুমার দে, শুনুন।
জয় সুভদ্রা, জয় বলরাম। আজকে আমাদের এই রাজেন্দ্র মন্দির থেকে রথ প্রতি বছর না, এবারও প্রতিষ্ঠিত হচ্ছে, এবছর চলছে। তো আমরা তেরো বছর ধরে এই জগন্নাথের যে রথ চালানো হচ্ছে, এটা তেরো বছর ধরে চলছে, কোনো সমস্যা নেই। এখান থেকে আমরা কেন্দপুকুর স্ট্যান্ড থেকে সামনে ডিএসপির বাড়ি পর্যন্ত যাই আমরা। নাম কি যেন? বাসুদেব প্রসাদের বাড়িতে, ওখানে মাসি বাড়ি হয়, ওনাকেই রাখা, ওখানে রাখা হয়। রাখানোর পরে আমরা আবার সাত দিন পরে ওখান থেকে ঘুরে নিয়ে আসা হয়। আমাদের তেরো বছর ধরে এই রথযাত্রা উপলক্ষে এই আনন্দ ফুর্তি হচ্ছে, বা এই রথযাত্রা উপলক্ষে আমাদের এই খুব সুন্দর জনসঙ্গম হচ্ছে, যা খুবই সুন্দর এবং প্রতিটা জনবাসী আমাদের সাথে যুক্ত এবং প্রচুর ভক্তবৃন্দ এখানে আসে, যারা খুব আনন্দ করে এবং ভগবানের প্রতি কৃপা লাভ করে।
কোথা কোথা থেকে কোথা থেকে লোক আসে?
এটা বহু দূর দূর থেকে, পাকুয়া থেকে, রসুলপুর থেকে, মালদা থেকে, আপনার ডালনা থেকে, ভিতর যত লোক আছে, যত গ্রাম আছে, সেখান থেকে সবাই এখানে এসে আমাদের রথযাত্রা উপভোগ করে।
মানে প্রতি বছর এবার এবার কি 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 করা হয় প্রতি বছর?
প্রতি বছর যেভাবে আমাদের ডাঙ্কা বাড়ি আছে, যারা মতুয়ার সঙ্গের লোক তারাও এখানে আসেন, তারাও এখানে আনন্দ করেন, আমাদের ভক্তবৃন্দের সাথে যোগাযোগ দেন এবং রাধাকৃষ্ণ রীতি হয়, কীর্তন হয়, এখানে একটা কীর্তনের একটা আয়োজন করা হয়, একটা কীর্তন আসর হয়। আর আমরা এইভাবেই সবাইকে নিয়ে আমরা এই যাত্রা শুরু করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে পঙ্কজ কুমার দে, আমি সম্পাদক।
এদিন রথযাত্রা উপলক্ষে এলাকায় একটি ছোট্ট মেলাও বসে। প্রতি বছরের মতো এই বছরও রথযাত্রা উপলক্ষে প্রচুর ভক্তের সমাগম হয়। আর এই রথযাত্রা উপলক্ষে আনন্দে মেতে ওঠেন সকলে। মালদা থেকে Swapan Chakraborty report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.